আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন এটা শির আল্লাহ ছাড়া জানেন শিখ দূর থেকে আল্লাহ ছাড়া কাউকে ডাক দেওয়া শিখ আল্লাহ ছাড়া কারোর উপরে তামাকুল করা শিখ আল্লাহ ছাড়া কারোর কাছে নামে করা এই রকম অগণিত শির আমাদের সমাজে রয়েছে কাজ শিরকে জড়িয়ে থেকে যদি আপনি অনেক তাকুয়া করেন তাহাজ পড়েন তাহলে কি আল্লাহর অলি হবেন নাকি হবে না শয়তানের অলি হয়ে যাবেন ওরকম এবাদত বন্দীকে তো আবু জেহেলও করতো আরবের কাফের আল্লাহকে এক তো একমাত্র রব্বুর আলামিন সর্বশক্তিমান মানত আমার লেখা কোরান সুন্নার আলক ইসলামী আকিদা বইটা পড়লে পাবেন ইমাম আবু হানিফার আহমাতুল্লা আলীহীর লেখা আল ফেকুল আকবার ফেকুল আকবার মানে মনে করেন না ফেকার মাসলা সম্পূর্ণ আকিদা তাউহিদের বই ইমান কাকে বলে ইসলাম কাকে বলে আকিদা কাকে বলে আনুস সুন্নতল জামায়াত কাকে বলে এই সব বিবরণ ইমাম আবহানিফা নিজে দিয়েছেন আপনারা পাবেন ইমাম আবহানিফা রহমতুল্লাহ আলহিউ উল্লেখ করেছেন আল্লাহকে এক মানলেই মোমেন হওয়া যায় না আরবের কাফেররা মানত আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না আল্লাহর কোন শরিক নেই এই বিশ্বাস দ্বারা মুমেন হওয়া যায় কাজেই শিরিক মুক্ত ইমান লাগবে আবু জহেল আল্লাহর ইবাদত করত আল্লাহ মানত কিন্তু শিরিক করে ফেলতো ইমানের দ্বিতীয় অংশ কি মোহাম্মদুর রসুল্লাহ ঠিক না ভাই মোহাম্মদ রসুল্লাহ সালাম এ কথার অর্থ হলো মোহাম্মদ সাল্লাহ সালাম ছাড়া আমাদের কোনো মুর্শিদ নেই হাদি নেই আমাদের একমাত্র মাহবুদ কে আর একমাত্র মুর্শিদ কে একমাত্র কার জন্য হবে নামাজ দিয়ে কাকে খুশি করব রোজা দিয়ে কাকে কাশি করব। মানব দিয়ে কাকে খুশি করবো করব সন্ন্যদ দিয়ে কাকে খুশি করব নফল দিয়ে কাকে খুশি করব আল্লাহকে আর এবাদতটা হবে একমাত্র কার তরিকায় রসুল সাল্লাহামের তরিকাই সব কিছু হবে একমাত্র রসুল্লামের তরিকায় যদি অন্য কোনো লোকের তরিকাকে আমরা প্রাধান্য দিই তাহলে নবুয়াতে শীর্খ হয়ে গেল